আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। Mushfiqur রহিমের আর মাত্র ৯ রান বাকি। বহুদিন পর ভারতের মাটিতে টেস্ট খেলতে যাচ্ছে বাংলাদেশ। ১৯শে সেপ্টেম্বর চেন্নাইতে শুরু হবে দুটি টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচ। এই সিরিজ দিয়ে বেশ কিছু রেকর্ড করতে পারে বাংলাদেশ ভারতের খেলোয়াড়রা। সিরিজ শুরুর আগে যেসব রেকর্ড এবার চোখ বুলিয়ে নেওয়া যায়। ৯ রান, আর মাত্র ৯ রান করলেই বাংলাদেশের পক্ষে তিন ফরম্যাট মিলিয়ে সর্বোচ্চ রানের মালিক হয়ে যাবেন Mushfiqur Rahim. বর্তমান এই তালিকায় শীর্ষ আছেন তামিম ইকবাল, তার রান ১৫,১৯২। Mushfiqur রহিমের বর্তমান রান ১৫,১৮৪। টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে এখন পর্যন্ত একমাত্র ভারতকেই হারাতে পারেনি বাংলাদেশ। দুই টেস্ট সিরিজের একটি টেস্ট জিতলেই টেস্ট খেলুড়ে ১০ দলের বিপক্ষে জেতা হবে বাংলাদেশের। লাল বলে এখন পর্যন্ত শুধু ভারত ও দক্ষিণ আফ্রিকাকে হারাতে পারেনি সাকিবরা। ২০০ উইকেট। টেস্টে বাংলাদেশের অন্যতম সেরা স্পিনার তাইজুল ইসলাম। এই ফরম্যাটে ২০০ উইকেটে আছেন একমাত্র সাকিব আল হাসান। সাকিবের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে টেস্টে ২০০ উইকেটের মালিক হতে পারে স্পিনার তাইজুল ইসলাম। তাইজুল ইসলামের আর মাত্র দরকার ৫ উইকেট। ভারতের বিপক্ষে সেটাও হয়ে যেতে পারে তাইজুল ইসলামের। ভারতের বিপক্ষে মেহেদী হাসান মিরাজের সামনে উঁকি দিচ্ছে একটি রেকর্ড। সাকিব আল হাসানের ৭০৮ এবং মাশরাফি বিন মুর্তজার ৩৮৯। মুস্তাফিজুর রহমানের চতুর্থ বাংলাদেশি আন্তর্জাতিক ক্রিকেটার হিসেবে ৩০০ উইকেট পেতে মেহেদী হাসান মিরাজের প্রয়োজন আর মাত্র ৭ উইকেট। সেটিও হয়ে যেতে পারে ভারত সিরিজের মধ্যকার ম্যাচে।